কি আরে বল্টু, আজ যা স্কুলে আইতে এত দেরি করছিস কেন?
দেরি তো হয়, আয়ন কিয়া করতাম স্যার, প্রত্যেকদিন মার ভাত রাঁধতে দেরি হয়ে যায়। আই তো আবার ভাত খামসা আইতে পারি না।
তুই তোর মারে কইতে হারস না বুড়ো উঠে আইন তো?
আন্নে কি মনে করেন আই বুঝি কই না? আই মারে একদিন কইছি ভোরে উঠে রাঁধতে, মা আরে কইছে কিয়া জানেন?
কিয়া কইছে?
কইছে এতেন নাকি ভোরে উঠতে হইতো না, বার লগে হাডুডু খেলে।
ঠিক আছে ঠিক আছে, আর কইতে হইব না। অন তুই আরে ক, বাইতুন হওয়ালে বেগুন হইয়া আইসস নি? আই তোরে প্রশ্ন করুম আর তুই অন তুন প্রত্যেক প্রশ্নের উত্তর দিবি, হারবি তো?
ইয়া কন্যা স্যার, আন্নে অজ্ঞ অজ্ঞ করে হসন জিজ্ঞান দে আই উত্তর দিতে পারিনি।
আচ্ছা বল্টু, ক তো সকলে তুন হাসি খুশি প্রাণী কুঙ্গা?
সকলেতুন বেশি হাসি খুশি প্রাণী হইল গিয়া হাতি স্যার।
কিল্লে কিল্লাই এত প্রাণী দেখতে হাতি কিল্লাই?
দেন নাই স্যার, হাতি খুশি দেখলে সকল সময় তার দাঁত বাইর করে রায়।
কি আরে বল্টু, তোর মন খারাপ কিল্লাই?
কি এক না স্যার, আর মন খারাপ হইতে যাইব কিল্লাই? হাজির গিয়ে হাসাল না কইরে অন কিয়া কইবেন কন?
আরে তুই লজ্জা করস কিল্লাই? আরে তুই বন্ধু ভাইবা বলতি হারস।
আর কইছে রে বন্ধু, তোর মাইয়া আর আগের মতো আরে ভালোবাসে না।
হারামজাদা, আয় তোর শিক্ষক, বন্ধু না।
স্যার, আপনি তো আরে কতক্ষণ আগে কইছেন আন্নেরে আই বন্ধু পাইবা কইতাম।
বল্টু, কত দেই আকবর জীবদ্দশা কত সাল তুমি কত সাল পর্যন্ত?
হারি না স্যার, ইয়ান বইতে নাই।
কি আরে কস হারামজাদা, ইয়ান বইতে নাই মানি? বই খুললা 420 নম্বর হাতায় দেখ।
স্যার, আমি তো মনে করছিলাম এটা আজগুরগের হোম নাম্বার।
বল্টু, ইংরেজিতে ট্রান্সলেশন কর। হাবু হানির মধ্যে ডুব দিছে কিন্তু হানির তুন উঠে নাই।
Sir, Habu has died.
কেননে?
সে যখন হানির তুন উঠেনি তাইলে আর কি হইব? আর মনে হয় হানির তলে ময়রা রইছে।
বল্টু, তুই কিন্তু প্রত্যেক দিন স্কুলে দেরি করে আইস, কিল্লাই দেরি হয় আরে কিনি কত?
কি কইতাম স্যার, আর কি দোষ? আমি প্রত্যেক দিন ঠিক সময় বাইতুন বাইরে, কিন্তু রাস্তার মোড়ের মধ্যে যে লিখিয়া রাখছে সামনে স্কুল, গো স্লো, অন তাইলে বুঝছেন নি আর দেরি হয় কিনলে।
এরে বল্টু, কাইল্লা কোনায় জানি তোরে আই দেখছিলাম, কিন্তু মনে করতে হাইতেছি না।
কোনায় আর দেখবেন স্যার, কাল্লা কলেজ হাঁকি দিয়ে যাত্রা দেওয়ানোর লাই গেছিলাম হিয়ানে।
আরে হারামজাদা, আস্তে আস্তে ক না, ইয়ান অত জোরে চিল্লাই কনের কি আছে? যা নিজের কামে যা।
আয় অন বুঝছি স্যার, আপনিও সেখানে গেছেন।
আচ্ছা বল্টু, কত কাকতালীয় বলতে কি বোঝায়? এর অজ্ঞা উদাহরণ দে।
কি কন্যা স্যার, এ প্রশ্নই গিয়া তো আল্লাহ হান্তাবাতের মতন। আর বাপ আর আর মা তো একই দিনে একই সময়ে বিয়ে করছে।
বল্টু, তুই আজ যা হোমওয়ার্ক করস না কিল্লাই?
স্যার, আমি তো হোস্টেলে থাই, আপনি তো আরে হোমওয়ার্ক করতে কইছেন, হোস্টেল ওয়ার্ক তো করতে কর নাই। স্যার, আরোগ্য কথা, আয় কি রকেটে কইরা সূর্য যাইতে হারমনি?
কি আরে বল্টু, তোর কি মাথা টাথা খারাপ হয়েছে নি? বোকা হোলা আইনের নাই কথা কইতেছস কেন? হিয়ানে যাইলে তুই ছাই হইয়া যাবি না?
তাইলে স্যার রাইতে যাইম।
আচ্ছা বল্টু, কত ধূমপান কোন কারকের কোন বিভক্তি?
স্যার, এ হসনই গিয়ে তো আরো হানির মতন পরিষ্কার, ধূমপান ক্ষতিকারকের পকেট শূন্য বিভক্তি।
যীশু খ্রিস্ট, শ্রীকৃষ্ণ এবং বৌদ্ধ হেতেনগোর মধ্যে মিল কোনায়?
ইয়ে কন্যা স্যার, হেতেনরা সকলে তো সরকারি ছুটির দিন জন্মাইছে, এর গিয়েই তো হেতেনগুর মধ্যে এত মিল।
বল্টু, তুই বড্ডা হই কিয়া করবি?
স্যার, আমি বড্ডা ওই বিয়ে করুম।
আয় তোরে বুঝাইতে চাইছি বড্ডা হই তুই কিয়া হইবি। আরে বাবুরে, আয় তোরে কইতে চাইছি তুই বড্ডা হই কি হাইতে চাস?
বড্ডাউনের পর আয় বউ হাইতে চাই।
আরে গাদা, তুই বড্ডাউনের পর মা বাল্লাই কি করবি?
কেন, আয় বউ নিয়ে আইম।
গর্দভ, তোর মা বা তোর কাছে তুন কিয়া চায়?
কি আর চাইব, নাতি নাতনি চাই।
হায় ঈশ্বর, আয় কোন হাগলের হাল্লাই হইলাম। আচ্ছা, সবশেষে আরে কত তোর জীবনের লক্ষ্য কিয়া?
স্যার, স্যার গো, সবশেষে আমার জীবনের লক্ষ্য হইল বিয়া।
হ্যালো বন্ধুরা, যেমন শিক্ষক তেমন তার ছাত্র, এমন একটা মজার জোকস ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা আমার লগে থাকেন, আর আন্নেগো যদি আঁর ভিডিও ভালা লাগে, তাইলে ভিডিওতে উগ্গা লাইক দিয়া আঁর প্রান্ত দ্যা বাংলা কার্টুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুইলেন না। তো পরিশেষে উগ্গা কথা কই যাই, ভিডিওটা ভালা কি মন্দ যাই হোক না কেন কমেন্টের ঘরে কিছু লেখা যাইয়েন। পরবর্তীতে নতুন কোনো মজার জোকস নিয়ে হাজির হমু আন্নেগোর সামনে। ওই পর্যন্ত ভালা থাকুন, সুস্থ থাকেন। নমস্কার সবাইকে।